দুইটা মেসেজ দিতে আসছি। একটা হচ্ছে যে ঈদের কেনাকাটা যদি পাকিস্তান থেকে করেন তাহলে এইটা আসলে কতটা লাভজনক হবে, ওইটা একটা বিষয়। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে বাঙালি মেয়েদেরকে ওরা কিভাবে দেখে। আমাদের ছেলেদের মধ্যে এরকম একটা ইচ্ছা আছে পাকিস্তানি মেয়ে বিয়ে করবে, ওদের ছেলেদের মধ্যে বাংলাদেশি মেয়ে বিয়ে করার একটা ইচ্ছা আছে।
Bangladesh. Bangladesh my or and this one Tamor, Tamor bread, Bangladesh also.
Okay, you are also okay, sorry sorry, no problem, no problem.
It's coffee tea. Love Bangladesh.
ওর সাথে দেখা হয়েছে পাকিস্তানে, হচ্ছে এটা হচ্ছে Liberty market, ইয়ে Liberty market.
I love this Bangladesh. I love Liberty Market.
And ও বলতেছে হচ্ছে ওর একটা শখ হচ্ছে বাংলাদেশি মেয়ে বিয়ে করবে।
I love this Bangladesh is a very beautiful country.
You love only Bangladesh or Bangladeshi girl?
Bangladesh is any beautiful girls and engagement and shadi is Pakistani or is very nice.
Yes yes yes,
Is.
okay. এখানে দামটা কেমন মনে হয়েছে? আপনি তো হচ্ছে মার্কেট করেন,
আমার কাছে মনে হয়েছে বাংলাদেশের তুলনায় এখানে চিপ। লাখ টাকা shopping করি না, কারণ আমি লাখপতি না। আমি হচ্ছে টুকটাক আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ির জন্য কেনাকাটা করছি, নিজের জন্য কিছু কেনাকাটা তেমন করা হয় নাই, রিলেটিভসদের জন্য কিনছি আর কি। এখানে কম দাম, বিশেষ করে কাপড় চোপড়ের। কিন্তু আদার আইটেম লাইক সুভেনিয়ার্স টাইপ যে আইটেমগুলো আছে, কলম টলম এগুলা হাবি জাবি, গিফটের একটা স্টোরে গেছিলাম, ওখানে আমার কাছে একটু বেশি প্রাইসি মনে হয়েছে বাংলাদেশের তুলনায়। বাট ক্লোদিং আইটেম আমার কাছে মনে হয়েছে যথেষ্ট রিজনেবল, বাংলাদেশের তুলনায় যথেষ্ট কম দাম।
বাংলাদেশের টাকা কত টাকা মার্কেট করলে সে মানে প্লেন ফেয়ার যেটা আছে ওইটা দিয়ে মানে তার কাছে পোষাবে মনে হয়?
এটা তো এক একজনের উপরে ডিপেন্ড করে যে তার কার কার জন্য নিতে চায়, নাকি সে বিজনেস পারপাসে নিতে চায়, তো পার্সন টু পার্সন ভ্যারি করবে, সেটা তো এভাবে বলা মুশকিল। আমি shopping করে স্যাটিসফাইড, বিশেষ করে কাপড় চোপড় শলের shopping করে আমি স্যাটিসফাইড।
ওকে, আজকে আপু থ্রি পিস কিনছে হচ্ছে তিনটা, তারপরে চাদর কিনছে প্রায় কয়টা, 10টা চাদর কিনছেন রাইট? 10টা চাদর কিনছে। আমি চাদর কিনছি দুইটা, আর থ্রি পিস কিনছি দুইটা। আমাদের তৃষা আপু, আপু আসছেন হচ্ছে কেনাকাটা করতে, অনেক কিছু কিনে। আপু কি কি কিনছেন আপনি?
আপনি বেশি কিনছেন?
না আমি কিছু কিনি না, আমি হচ্ছে একটা জুতা কিনছি আর হচ্ছে একটা থ্রি পিস কিনছি।
আমি এই যে সালোয়ার কামিজ কিনতেছি, শল কিনতেছি, এই সুভিনিয়ার কিনছি কলিগদের জন্য, এই আর কি।
এইখানে হচ্ছে এই যে লিবার্টি মার্কেটে যারা আসে, আমাদের নিউ মার্কেটে যেরকম টুকটাক খাবার দোকান থাকে, ওদের এখানে খাবারের দোকান আছে। খাবারের দোকানগুলোতে কি কি পাওয়া যায় আমরা একটু দেখি। এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই ওরা বিক্রি করতেছে, কিন্তু বাংলাদেশে এগুলো একদম জ্বলে টলে কেমন যেন হয়ে যায়। যেগুলো দেখেন আপনার কাছে অনেকটা ওই যে মাহফিলের সময় যে মুরালে বিক্রি করে এই টাইপের মনে হবে, মানে ফ্রেশ। এখানে এই যে জ্বলন্ত তেলে হচ্ছে ওরা, ফুটন্ত তেলে ওরা এগুলো বানাচ্ছে, কিন্তু আপনার কাছে মনে হবে না যে আসলে মানে পুড়ে গেছে বা এই টাইপের কিছু। ওইদিকে হচ্ছে চিকেন, এখানে পুরা পাকিস্তানিরা সবাই খাচ্ছে। এই যে পাকিস্তানি সুন্দর সুন্দর মেয়ে। এইখানে দেখেন সমোচা, ফ্রেঞ্চ ফ্রাই সবকিছু।
এবং এখানেও কিন্তু বাংলাদেশের মধ্যে দেখলাম যে একটা জিনিস, যে স্ট্রিট ফুড খুব চলে, স্ট্রিট ফুডের একটা গ্রহণযোগ্যতা এখানে আছে। এটা হচ্ছে এই নিউ মার্কেটটা, যেখানে হচ্ছে আমরা আসছিলাম কিছুক্ষণ আগে। এখানে থ্রি পিস বিক্রি হচ্ছে, অনেক ভালো ভালো থ্রি পিস বিক্রি হয়, বাট প্রাইসটা মনে হয় খুব বেশি যে কম এরকম না, মানে বাংলাদেশের মতোই মনে হয়েছে অনেকটা। এই পাশটাতে মানুষ মার্কেট করে এসে এখানে একটু নাস্তা করে। এটা হচ্ছে এই যে বাংলাদেশের মতো করে হচ্ছে গিয়ে বিক্রি করতেছে। আরেকটা জিনিস হচ্ছে, সেটা হচ্ছে সমোচা। এই যে সমোচা, ইয়েস সমোচা, এই মানে ছিনতাইকারী যতটুকু ধারণা আমার। ওকে, একটু দেখে নিই।
সময় কিন্তু টুস করে চলে যায়।
For who? Your girlfriend?
তা বলবো কেন?
কিন্তু নিজের দেশে পচানোর জন্য বলতেছি না, বলতেছি যে শেখ হাসিনা যে দেশ আমাদের জন্য রাইখে গেছে, মানে 17 বছর সে এই করে সেই করছে, এই করছে সেই করছে, মানে কি কি কথাবার্তা, অথচ হ্যাঁ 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 হ্যাঁ, দেশ তো পাকিস্তান হওয়া উচিত, দেশ তো পাকিস্তান হইতে হবে অন্তত পক্ষে।
মানে এই যে আওয়ামী লীগের কথাবার্তা, দেশটা পাকিস্তান হয়ে গেল রে,
মানে আমি হ্যাঁ তাও হইতে পারলাম না, দুর্ভাগ্য এটা যে পাকিস্তান হইতে পারিনি।
তাও তো হইতে পারলাম না।
এখানে পাকিস্তান, হ্যাঁ, তবে কিছু কিছু জায়গায় আমরা নাগরিকভাবে আমরা উন্নতি করছি, মানে ব্যক্তিগত উদ্যোগে, সেটা হচ্ছে আমাদের চিন্তা ভাবনা, আমাদের পড়ালেখা, বা কিছু কিছু ক্ষেত্রে পাকিস্তান আছে।
আমরা এইভাবে উন্নত।
আমরা হচ্ছে পাকিস্তানের এই মুহূর্তে সবচাইতে, এটা পাকিস্তানের এই মুহূর্তে সবচাইতে এটাকে মানে ঢাকা নিউ মার্কেট বলতে পারেন। নিউ মার্কেট যেরকম অনেক জিনিসপত্র থাকে একটু কম দামে, মানে হচ্ছে অনেক বেশি দাম চাবে আপনার কাছে, আপনি এটাকে 10 ভাগের এক ভাগ বইলে আনতে হবে, এরকম একটা মার্কেটে আসছি জাস্ট দেখার জন্য হচ্ছে ওরা কি কি বিক্রি করে বা ওদের ইয়েটা বোঝার জন্য। আমার ধারণা জায়গাটা সুন্দর, মানে পরিপাটি মোটামুটি। আপনার নিউ মার্কেট যেরকম অনেক বেশি গেঞ্জি এরকম না, স্বাভাবিক মনে হচ্ছে এখন পর্যন্ত। আমরা হচ্ছে shopping টা করা শেষ, shopping করলাম আমরা প্রায় এক একজনে পাকিস্তান রুপিতে 50,000, 40,000, 30,000 এরকম যে যার সামর্থ্য অনুযায়ী shopping করেছে। দুইটা মেসেজ দিতে আসছি, একটা হচ্ছে যে ঈদের কেনাকাটা যদি পাকিস্তান থেকে করেন তাহলে এইটা আসলে কতটা লাভজনক হবে, ওইটা একটা বিষয়। আর দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে বাঙালি মেয়েদেরকে ওরা কীভাবে দেখে। এই দুইটা জিনিস আমার কাছে মনে হচ্ছে গুরুত্বপূর্ণ। একটা হচ্ছে আমরা যারা একটু কেনাকাটা করতে চাই, একটু ভালো জিনিস কিনতে চাই, অনেকে ইন্ডিয়াতে যাই, অনেকে বাংলাদেশ থেকে কেনাকাটা করি। সো কেনাকাটা বিষয়টা আগে বলি। কেনাকাটা বিষয় হচ্ছে যে আপনি যদি ভাবেন যে অনেক কম দামে পেয়ে যাবেন, এইটা আপনার ভুল ধারণা। বাংলাদেশ থেকে অনেকে কলকাতাতে যায়, ওইখানে গিয়ে অনেক কম দামে কেনার কথা ভাবে, কিন্তু বাস্তবতা এটা সত্য না। এরকম কম দামে কোনো কিছু পাওয়া যায় না, সবখানেই দাম আছে। তবে এখানে কোয়ালিটিফুল জিনিসটা আপনি পাবেন, এইটা মোটামুটি বলা যায়। আমরা যে কটা দোকানে গেছি সব কটা দেখলাম যে প্রতিটা কাপড়ের
ভাই, এই যে খাবেন খাবেন খাবেন, জিলাপি খাবেন খাবেন খাবেন, পুরোটা নেন, পুরোটা নেন, পুরোটা নেন।
জিলাপি, বাংলাদেশি জিলাপি পাকিস্তানি। আমি যেহেতু মিষ্টি খাই না, আমাদের মুক্তাদির রশিদ ভাই উনি হচ্ছে পুরোটা টিম এত চমৎকারভাবে লিড দিচ্ছেন, তৃষা আপু। কিন্তু যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পার্ট, সেটা হচ্ছে যে আমার মনে হয় বাঙালি মেয়েদেরকে নিয়ে আমাদের যেমন এটা বলতে দ্বিধা করা উচিত না, আমাদের মধ্যে অনেকে আছেন যারা হচ্ছে পাকিস্তানি মেয়েদেরকে অন্যভাবে দেখেন, ওই টাইপের যে কথাগুলো এটা ওরাও বলে। সো মানে একজন মেয়ের বাবা হিসেবে বলছি, মেয়েদের প্রতি রেসপেক্টটা পৃথিবীর সব জায়গায় থাকা উচিত। এইটা ওদের কাছে পাই নাই, আমরা ওইটা দেই না, এটাও একটা বড় খারাপ বিষয়। পাকিস্তান মেয়েদেরকে নিয়ে আমরা যেসব কথা বলি সেই হিসাবে ওদের কাছ থেকে খুব বেশি আশা করি কী হবে। তবে সব মিলে মনে হয়েছে আমার কাছে যে ওরা ওয়েলকামিং, কিন্তু ওদের মধ্যে কেমন স্টুপিড কিছু মানুষ আছে যেগুলো আমাদের মধ্যেও থাকে, এরকম কিছু স্টুপিড মানুষ আছে। সো কেনাকাটা করতে আসার আগে অবশ্যই অনেক ভালোভাবে যাচাই করবেন। এইসব মার্কেটে কেনাকাটা করতে, নিউ মার্কেটের মতো কেনাকাটা করতে গেলে কিন্তু আপনার অনেক টাকা ওরা দাম চাবে, আপনার সেখান থেকে একটা প্রাইস বলতে হবে।
ছেলেটা কি কিনছে? গার্লফ্রেন্ডের জন্য কি কিনছে?
পুরো নিউ মার্কেটের এক্সপিরিয়েন্স যেটা, এটা এখানেও সেটা, বাট এখানে আপনি আরও ভালো কোয়ালিটির জিনিস পাবেন, এটা 100% শিওর। আর অবশ্যই মেয়ে মানুষ আসলে ওই রেসপেক্ট বোধটা নিয়ে আসবেন। আমরা এখানে বাংলাদেশি হিসেবে আসছি, আমাদের একটা বিশাল সংখ্যক মানুষ বাংলাদেশের জন্য জীবন দিয়ে পতাকা নিয়ে আসছেন, এই জন্য ওরা আমাদেরকে এত দাম দিচ্ছে, এই জন্যই ওদের কাছে আমরা এত দামি। হ্যাঁ, সো এইটা ভুলে গেলে চলবে না, এইটা মনে রাখতে হবে। আপনি বাঙালি মেয়ে, আপনার অন্যরকম সম্মান আপনার পিতৃপুরুষ যারা আছে তারা দিয়ে গেছে, সো আপনার ওইটা মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। Thank you.